লেখা আছে, সেখানে
এখানে
ভাইয়া কেমন আছেন?
সুন্দর করে একটা লেখা তৈরি করা, এই লেখাটা কিন্তু
জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছি। ভাইয়া, এবার দুই হাজার চব্বিশের বইমেলায় আপনার কি অবস্থান?
কখনোই সহজ। এবং এই লেখাটা তৈরি হওয়া এবং সেটা সম্পাদক, প্রকাশক বা কারো কাছে প্রকাশ আমি প্রথম যে লেখাটা
চব্বিশের বইমেলায় আমার এই বইটা আসছে। এটার নাম হচ্ছে ভুতুড়ে জঙ্গল। বইটা মূলত কিশোর উপন্যাস, শিশু কিশোরদের জন্য আমার লেখা।
বই নিয়ে আসি নাই, একবারে তো
আ আপনার
লেখাটা লেখা, মানে
বই নিয়ে আসি।
আ লেখালেখি মূলত কিশোর উপন্যাসের উপর লিখছেন নাকি অন্য সব বিষয়ে
এই লেখা আমার কাছে আসে খুলনার একজন আমাদের
আহ, না, আসলে কিশোর
লিখছেন?
থাকতো, তখন কিন্তু খুব সহজ হয় যে একটা বইমেলা।
উপন্যাসের উপরে না, আমি প্রথম বই আসে আমার গল্পের, সমসাময়িক বিষয় নিয়ে গল্পের।
জসিম স্যারের কাছে আমার পাণ্ডুলিপি বইটা পরিষ্কার করছিল মাটি।
এরপরে আসে আপনার একটা উপন্যাস, সেটা ছিল আপনার সামাজিক বা প্রেম এই টাইপের।
তো উনি কিন্তু আমার অনেক আগে লেখা, এবং ওই সময়টা হচ্ছে যে বাংলাদেশে বইমেলা প্রায় এগারোটা থেকে একটু একটু অনুষ্ঠান, এবং আমি প্রথম মানুষ হতে ছিল যে বইমেলাটা এরকম অনুষ্ঠান হয় চাইলে ডাইরেক্ট স্ক্রল করে ঘড়ির কাঁটা এক ঘন্টা এভাবে একটা টাইম ছিল কিছুদিন ধরে।
এরপরে আহ, দুইটা বই আসে, দুইটা বই হচ্ছে কবিতার বই, যেটা যৌথ কাব্যগ্রন্থ আমাদের এই প্রিয় বাংলা থেকে আস- এসেছিল। এরপর একটা বই আসছে আপনার, সেটা হচ্ছে বইটার নাম হলো মৃত্যু, ওটা ভৌতিক উম, গল্প। এবং এবারে বইমেলাতে এটা আসছে, এটা মূলত বাচ্চাদের উপযোগী করে লেখা।
তো ওই সময়কালে এই লেখা, তো তখন এই লেখাটা কিন্তু অনেক আগে, কিন্তু আমার মানে আমি যখন দেখলাম যে জসিম স্যার
আ ভাইয়া, নতুন যারা লিখছেন আ তাদের জন্য আপনার কি
আসলে নতুন, আমি নিজেও তো নতুন।
বা পাণ্ডুলিপি যাবে না, আমি এই লেখাটা দিয়ে দিলাম।
মেসেজ বলতে আমাদের প্রচুর বই পড়তে হবে।
এই লেখাটা পড়ে আছে, এখন প্রকাশক এখনো ব্যাংক বাড়িতে কোনো ব্যাংক দিচ্ছে না, এটা দেওয়ার জায়গায় রেখে দিলাম।
হ্যাঁ, অনেক বেশি বই না পড়লে আসলে উম, মানে লেখা যায় না। অনেক বেশি পড়তে হবে, আর বেশি বেশি লিখতে হবে।
তো এখন ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার যদি লেখাগুলো ভালো থাকে, লেখা ইয়ে করে
লিখতে লিখতে একটা সময় ভালো কিছু আসবে।
আচ্ছা, আ সাহিত্যের কোন অঙ্গনে বা কোন বিষয়গুলো আপনাকে আ খুব বেশি মনে হয় যে এই বিষয়গুলো লিখতে পারলে বা এই বিষয়ের উপরে ফোকাস করে আপনি লিখতে চান পরবর্তী সময়ে?
লেখা, লেখাটা করে বা কখনো সম্মেলনের জন্য খুব সহজেই আপনি লেখাগুলো জমা দিতে পারবেন। আমি হচ্ছে যে যেগুলো বলে গেলেন যে আমাদের
বা আপনি এমন একটা পিস তৈরি করতে চান
ইলোরা, তুমি এখানে আসো,
বললেন যে
যেটা শুধু মাস্টারপিস হবে।
এই দিক থেকে করলে তোমার ভালো হবে। এই দিক
এরকম কোন প্ল্যান আছে কিনা?
আসলে না, ওইভাবে ভাবিনি যে কোনো মাস্টার প্ল্যান হবে কিনা।
লেখাটা মনে থেকে আসলে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
তবে আহ, আমি আমার মানে
জোর করে লেখা
এইদিকে দাঁড়িয়ে এই
বই পড়ার ক্ষেত্রে সবসময় আপনার থ্রিলার টাইপের বই বেশি পড়া হচ্ছে, বাচ্চাদের উপযোগী বই, বিদেশি সাহিত্য, বিদেশি সাহিত্য।
কখনো হয় না। লেখা লেখা তো আল্লাহ সবাইকে দান করেন,
তো লেখার মধ্যে আপনার ওই শিশু কিশোর উপযোগী লেখাটা একটু আহ, চলে আসে আর কি।
চাও তো তারপর তুমি করো।
হ্যাঁ,
সবসময়
শোনো, নাম্বারটা আমার
ওই দিকটা চিন্তা উম,
তাইলে
জামাই।
আছে যে বাচ্চাদের উপযোগী আরো কিছু লেখা যায় কিনা, সেটা গল্প বা উপন্যাস হতে পারে।
সবসময় লেখাটা নিজের মনে থেকে আমি বিষয়টা পারদর্শী, আমি বুঝি।
আ প্রিয় বাংলার প্রোগ্রামে এসে কেমন লাগছে?
আমি এটা এখন হয়তো থ্রিলার উপন্যাসের খুব জয়গান, আপনি একটা থ্রিলার উপন্যাস
বাংলার প্রোগ্রামে বেশ ভালো লাগছে, আর প্রিয় বাংলার কনসেপ্ট বেশ ভালো।
থ্রিলার উপন্যাস লিখতে চান, কিন্তু আপনার থ্রিলার সাহিত্যে আপনার টোটালি কোনো আগ্রহ নেই বা আপনি
আ প্রিয় বাংলার জন্য কি সাজেশন দিতে পারেন?
প্রিয় বাংলার জন্য সাজেশন বলতে এ- এতদিন যা দেখছি বেশ ভালোই।
কখনো পড়েননি, আপনি চাইলেন যে আমি এখন প্রকাশকরা নিচ্ছে বলে আমি একটা থ্রিলার লিখি, এই থ্রিলারটা কিন্তু খুব বেশি ভালো হবে না, অনেক প্লট হোল থাকবে, অনেক গোজামিল থাকবে, আপনি জোর করে একটা লেখা লিখলেন যে একটা থ্রিলার, সবাই যাচ্ছে, এখন প্রকাশক একটা থ্রিলার লেখা প্রকাশকরা লাভবান হবে।
দেখলাম যে কনসেপ্ট অনেক নতুন নতুন কনসেপ্ট নিয়ে আসে। তো বই প্রকাশের ক্ষেত্রে আরো যত্নশীল হতে হবে, নতুনদেরকে আরো সুযোগ দিতে হবে। আর বইয়ের যে বিপণনটা, এটা যেন একদম রুট লেভেল পর্যন্ত ছড়িয়ে যায়, সেই বিষয়টা মাথায় রাখতে হবে।
আপনার লেখার জায়গা ছড়া, আপনি সুন্দর সুন্দর ছড়া লেখেন।
ভাইয়া, আপনাকে অনেক, অনেক ধন্যবাদ।
আমাদের।